জামালপুরে অত্যাধুনিক দুটি এম. আর ট্রাভেলস এসি বাসের উদ্বোধন হয়েছে। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। যাত্রীসাধারনের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে জামালপুর কেন্দ্রীয় বাসটার্মিনালে এ দুটি বাস সার্ভিসের উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট শাহ্ ওয়ারেছ আলী মামুন। এ সময় তিনি বলেন, যাত্রীসেবার মান বৃদ্ধির জন্য সড়কপথে দুটি এসি বাস সার্ভিস চালু করা হল। জামালপুরের অধিকাংশ মানুষ সড়ক পরিবহনের উপর নির্ভরশীল। যে কারণে এখানে যাত্রীসেবার মান বাড়ানো খুবই জরুরি। মানুষ প্রতিনিয়ত এই সড়কপথে যাতায়াত করে, কিন্তু ঢাকা যাতায়াতের জন্য যে পরিবহন ব্যবস্থা প্রয়োজন সেই উন্নত সমৃদ্ধ পরিবহন ব্যবস্থা আমরা করতে পারিনি জামালপুরে। তারপরও বর্তমান মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের উদ্যোগে জামালপুর থেকে ঢাকায় এসি বাস সার্ভিস চালু করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা জামালপুরবাসীর পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। উদ্বোধনী অনুষ্ঠানে জামালপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি রফিকুল ইসলাম জার্নিস, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শুভ, জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক এস.এম. মোসাদ্দেক আলী মোহন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ আব্দুস সোবহান উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এম. আর ট্রাভেলস জামালপুর এছাড়া গাবতলী, কল্যাণপুর থেকে জামালপুরের উদ্দেশ্য ছেড়ে আসবে।
সামনেও আরো একটি উদ্বোধন হবে। এ পর্যায়ে আমাদের মাঝে
এসি বাস সার্ভিস চালু এই
নিঃসন্দেহে এই সার্ভিস জামালপুরবাসীর আর এই সড়ক পরিবহনের সেবার মান বৃদ্ধি করবে এবং আমরা আশাবাদী যে আগামী দিনে এই মান আরো বেশি সমৃদ্ধ হবে। আমি এই ঢাকা জামালপুর থেকে ঢাকার এসি বাস সার্ভিস চালুর যে উদ্যোগ নেওয়া হয়েছে এটিকে স্বাগত জানিয়ে এই পরিবহনের শুভকামনা করে একই সাথে আগামী দিনে এই পরিবহনের মান আরো সমৃদ্ধ হবে এবং মাত্রা আরো বাড়বে এই প্রত্যাশা ব্যক্ত করে এই এসি বাস সার্ভিস চালুর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।